হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা ভীষণ ভোরবেলা ফার্স্ট ট্রেন ধরে আমরা হাওড়া যাব। তো আমাদের কাছের স্টেশনে আমরা চলে এসেছি, একজন লোকজনও নেই। তো সাতটা থেকে তাম্রলিপ্ত ট্রেন ধরে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। তোমরা আমাদের সঙ্গে থাকো। তো আমরা যাচ্ছি দীঘা। আমরা পৌঁছে গেছি, হোটেল চেকিং করে আমরা ভাবলাম আমরা একটু সমুদ্র দেখতে যাব। তো আমরা হেঁটে হেঁটে সমুদ্রের দিকে যাচ্ছি। এই দেখো, আমরা গেছিলাম জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে তো ঠান্ডা ভীষণই পড়েছে, তা সত্ত্বেও এখানে প্রচণ্ড ভিড়। আমরা গেলাম, ওই জলের মধ্যে চান করছে অনেকেই। আমরা ভাবছিলাম যে ঠান্ডায় হয়তো চান করা যাবে না। সমুদ্রের জল একটু ঠান্ডা ছিল, কিন্তু আনন্দের কোনো কমতি ছিল না। এখানে ভীষণ রকমের আনন্দ করেছি আমরা। তো আনন্দ করার পর আমরা চলে গেলাম এবার সন্ধ্যাবেলায় দীঘার জগন্নাথ মন্দির। আমাদের জুতো রেখে আমরা এগিয়ে যাচ্ছি। তো রাস্তার ধারটা তোমরা দেখতে পাচ্ছ কিভাবে রেলিং দিয়ে ঘেরা আছে, আর পাশের ওখানে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মন্দির। আমাদের ঘরে হেঁটে ওইদিকেই যেতে হবে। গেট পার করে সিকিউরিটি চেকিং করে আমরা এন্ট্রি করলাম। দেখো কি দারুণ জায়গা, ভীষণ সুন্দর। মন্দিরের চারপাশ ভীষণ ক্লিন, আর ফটো তোলার জন্য তো পারফেক্ট। আর এই সাইডে যে গার্ডেনগুলো আছে সেখানে না খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, আর ফটো তো খুব সুন্দর উঠছিল সেখানে। আর এখানে দেখো এত সুন্দরভাবে না ছোট ছোট লাইট দিয়ে গাছের ওপর দিয়ে ডেকোরেট করেছে, যেটা দূর থেকে ভীষণ মানে দেখতে ভালো লাগছে। চারিদিকটা বড্ড ঝলমলে, আর সাদা পাথরের মন্দির, যেটা চোখে দেখতে এত সুন্দর লাগছিল। আমার তো ভীষণ ভালো ভালো লাগলো দেখে। তো তোমরা কে কে গেছো বা যাবে অবশ্যই আমার এই video কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর বন্ধুরা।
আমরা মন্দিরের ভেতর যখন প্রবেশ করলাম, আমাদের ঘরে বলল যে সেখানে video অ্যালাউ নেই। তো মন্দিরের ভেতরের ভিডিওস আমি দিতে পারছি না, বাইরে থেকে তোমরা যেটা দেখছো সেটা ফটো তোলা video করা অ্যালাউ, কিন্তু ভেতরে তোলা যাবে না। মানে ভেতরের কিছু video বা ক্লিপ আমি নিতে পারিনি। মন্দিরে পুজো দেওয়া, ভোগ নিবেদন করা, প্রসাদের ব্যবস্থা সব কিছুই আছে। তোমরা এলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, আর একটা কথা, আমি ইউটিউবে নতুন আর এটা আমার প্রথম video, প্রথম ব্লগ। আমার এই ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো না লেগে থাকে সেটিও অবশ্যই জানিও। আর আমার এই চ্যানেলটাকে যদি একটুও পছন্দ হয় তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টও করে দিও।